নিজের চোখের সামনে দাঁড়িয়ে এবং আজ পর্যন্ত মেন্টিগুলোর পিছনে ঘুরে বেড়াচ্ছে আর ভেড়েটাকে সেলাম করছে ফলত এই রাজ্যে পুলিশ মন্ত্রীকে দ্রুততার সাথে নিজের কাজ ছেড়ে দিতে ও পুলিশ আবার কয়েকজনকে অ্যারেস্টও করেছে বললাম তো ভেড়েটাকে সেলাম করছে আর মেন্টিগুলোর পিছনে দৌড়ে বেড়াচ্ছে ফলত এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে চরম অমানবিক এবং দায়িত্ব জ্ঞান হীনতার পরিচয় দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এতদিন বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি এখন পরিষ্কার বোঝা যাচ্ছে গুন্ডারাই সরকারটাকে কন্ট্রোল করে তারা যদি মনে করে যে এইভাবে তারা কার্য করে নির্যাতিতা দোষীদের শাস্তিটাকে আড়াল করে দিতে পারবেন ভুল করছেন এটা রাজ্য জুড়েই নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে নির আন্দোলন আরও বেশি বাড়বে কালকের এই যে গুন্ডামি এক এক প্রকার এটা কি মানে আপনারা কোনোভাবেই মানতে পারছেন সব সমাজে এসে মানা যায় না বাইরে যেমন তো পুলিশরা দানিয়া আছে আগে তাদেরকে বলতে হবে আপনারা কি মানতে পারছেন কালকের ভিডিওতে পুলিশের নিষ্ক্রিয়তা অকরমন্যতা এবং তৃণমূলের দল দাস হিসাবে কাজ করা প্রত্যেকটা ছবিতে ভিডিওতে স্পষ্ট হয়েছে আর রাজ্যের পুলিশ মন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজের তাহলে আমাদের দাবি যে একদম ন্যায়সঙ্গত ছিল যে রাজ্যের পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে আমাদের দাবি গতকালের বিমল দাসগুপ্ত ভবন ভাঙা ছাত্র যুব মহিলাদের মিছিলে আক্রমণ করা পুলিশের চোখের সামনে দাঁড়িয়ে এবং আজ পর্যন্ত মেন্টিগুলোর পিছনে ঘুরে বেড়াচ্ছে আর তাকে সেলাম করছে ফলত এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে দ্রুততার সাথে নিজের কাজ ছেড়ে দিতে হবে পুলিশ আবার কয়েকজনকে অ্যারেস্টও করেছে বললাম তো ধেড়ে ডাকে সেলাম করছে আর নেংটিগুলোর পিছনে দৌড়ে বেড়াচ্ছে ফলতে রাজ্যের পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে আজ পর্যন্ত হয়নি দুর্গাপুরের কর্পোরেশনের ইলেকশন কি করে ভুলে যাচ্ছি আমরা লুট ভোট লুট গুন্ডাদের স্বর্গরাজ্যে পরিণত করতে চাইছে আর দুর্গাপুর কর্মসংস্থানের জায়গা কাজের জায়গা আসলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় নির্যাতিতার দোষীদের শাস্তিকে আড়াল করতে ওরা বেশি সক্রিয় আমরা এখন দুর্গাপুরে এরা কেন বেশি সক্রিয় সেটা বোঝা যাচ্ছে না সনকার জন্য যদি বেশি সক্রিয় হয় তাহলে সক্রিয়তার কোনো লাভ হবে আপনারা কি প্রতিরোধে নামবেন প্রতিরোধে তো গোটা রাজ্যের মানুষ নেমে আছে বলেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী ভয় পেয়ে যাচ্ছে তাই তো ভাবছে যে একটা মিছিলে দুটো ডান্ডা একটা রড দুটো বোমা দিয়ে গোটা রাজ্যের প্রতিবাদীদেরকে ভাবছে চুপ করিয়ে দেবে সেটা হবে না কেউই চাইছে Thank Okay. you